আজকে চলুন ইউটিউব আমাকে কি দিল, ইউটিউব থেকে কি পেলাম, ভিডিও করে কি পাই, ভিডিও থেকে কি হয়, বিভিন্ন রকমের কমেন্ট বা বিভিন্ন রকমের কোশ্চেনের আজকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার মধ্যে অনেক মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকার অনুরোধ করছি আর কি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ভালো আছি বলেই আপনাদের মাঝে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তার মধ্যে recipe ছাড়া আর অন্য কিছু আজকে দেখাচ্ছি না। দুটো recipe দেখাবো। recipe বলতে চিকেন রান্না ও চাটনি। তো আমরা এগুলো সবাই করতে পারি, বাট আমি যেভাবে করে থাকি নর্মালি সেটা শেয়ার করেছি, এটা অন্য কিছু বা আদার্স কোনো কিছু না। তো আশা করি আজকের এই নর্মাল ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে আরেকটা কথা বলছি যে আপনাদের অনেকে দেখছি ভিডিও দেখছেন, লাইক করতে ভুলে যাচ্ছেন, প্লিজ একটা লাইক করে দেবেন। আর আজকের ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের সময়টাও নেব না। আজকে ভেবেছিলাম একেবারে ভিডিও দেব না, সেই রকমভাবে সময় সাপেক্ষ হয়ে ওঠেনি, প্লাস হচ্ছে সেই রকম শরীরের কন্ডিশনও সেই রকম না। তো ভাবলাম যে আজকে একেবারেই ভিডিও দেব না। তো আবার ভাবলাম না, ভিডিও না দিলে কি জানি অনেক ভিউয়ার্স আমার হয়তো ভিডিওর অপেক্ষা করে, সে কারণে ভাবলাম যে ছোটোখাটো হলেও আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসি, তার মধ্যে অনেক কিছুই বলবো। তো প্রথমে যেটা বলছিলাম আর কি আপনাদের, কি ইউটিউবে কি পেলাম বা ইউটিউব ভিডিও থেকে কি পাচ্ছি আর কি। তো আপনারা যদি ভালো করে ভালো করে দেখেন, তো এই ইউটিউব চ্যানেলটি আমার আজকের নয়, অনেক দিনের আমার এই চ্যানেলটি। প্রায় হচ্ছে আপনাদের 3 বছর বা 2.5 বছর এরকম মিনিমাম হতে পারে, আমার সঠিক অতটা টাইমটা মনে নেই, যাই হোক। তো অনেক দিনের হয়েছে। তার মধ্যে আমি প্রথমে সত্যি কথা বলতে যখন চ্যানেলটা খুলেছিলাম তখন একটা বান্ধবীর এতে হয়েছিল। আমি এরকম ইন্টারেস্টই ছিল না কোনো দিন আমি ভিডিও করব বা ইউটিউবে আসবো বা কিছু এরকম কিছু মনের দ্বারাতে ছিলই না। প্রত্যেকের ভিডিও দেখতাম, এটা ওটা, ফোনে অন্যের ভিডিওতে বেশি ইন্টারেস্ট দেখাতাম। তো নিজে কোনো দিন করবো এটা স্বপ্নেও ভাবিনি। তো তো ওই বান্ধবীর উপলক্ষেই আর কি আমার এই ইউটিউব চ্যানেলে আসা। তো ও বলেছিল যে একটা চ্যানেল খোলা যেতেই পারে। তো ও বললো তুমি খুললে আমি খুলবো, এরকম একটা। আর দেখবেন যে কোনো জিনিস দেখবেন সঙ্গীতে অনেক কিছুই হয়, আর একাকিত্ব সেরকমভাবে ভালো লাগে না, একা একা কাজটা করতে সেরকম ইন্টারেস্ট পাওয়া যায় না। আর যদি সবাই মিলে করা যায় তো দেখবেন এর ইন্টারেস্টও ভালো লাগে আর জাস্ট ভালো লাগবে। তো সেটাই আর কি, সেরকম কিছু না। তো আমরা দুজন মিলেই একটা চ্যানেল খুলেছিলাম। তো প্রথমে প্রায় আমরা 6 মাসের মধ্যে চ্যানেলে দারুণ গ্রো করেছিলাম। এমনকি যে আপনারা যদি এই চ্যানেলটা দেখে আসেন তাহলে বুঝতে পারবেন একটা ভিডিও আমার দারুণ ভিউ হয়েছিল লাখের ওপরে। তারপরে আমরা মনিটাইজ হয়ে গেছিলো, সব হয়ে গেছিলো। তো সব কিছু হয়ে যাওয়ার পর যখন আমাদের আর্ন হলো কি আমরা এখন টাকা পেতে পারি এই চ্যানেল থেকে, তখনই আমরা এই চ্যানেলটা ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়েছিলাম সেইভাবে একেবারেই নয়, মাঝে মধ্যে দিতাম, মাঝে মধ্যে দিতাম না, সেইভাবে গুরুত্ব দিয়ে আর এই জিনিসটাকে ধরা হয়নি। তো আমরা যদি এই ইউটিউব চ্যানেলে প্রথম থেকে ভাবতাম যে ইনকামের আশায় করছি, তাহলে এই কোনো দিনই এটা ছাড়তাম না। আর এটা আমরা জাস্ট আমাদের সময় বলেন, আমাদের ভালো লাগা বলেন, সব কিছু মিলিয়েই আমরা এই চ্যানেলটা খুলেছিলাম। তো অনেক কিছু কারণে আমি এই চ্যানেলটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারিনি খো। অনেক মানে আপনাদের কি বলবো, আপনাদের ওই কথাগুলো না বললাম। আরও যখন আমার চ্যানেলটি আরও আমি যখন ভিডিও ছাড়তে পারবো রেগুলার, আর একটু আপনাদের ভালোবাসায় যদি বড় হয় তবে আমি এই কথাগুলো বলবো, কেন বা আমি ভিডিও ছাড়তাম না আর আগে ছেড়েছি বা কেন এখন ছাড়তাম না, এটা অনেক কিছু আর কি কোশ্চেন আছে, সেটা আমি আপনাদের অবশ্যই অন্য একটা ভিডিওতে জানাবো। তো আমি এখন বর্তমান যে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ছি, কেন ছাড়ছি, কী কারণে ছাড়ছি, কী পাই, অনেক কিছু অনেকে বলে থাকে আর কি। তো তাদের ক্ষেত্রে আমি বলি, সবাই যে ইউটিউব চ্যানেলে ভিডিও করে এই কারণে নয় যে আমার কিছু, অবশ্যই টাকা পেলে সবারই খুশি। মেয়েরা যদি একটু টাকা ইনকাম করতে পারে তো মনে হয় কি ওরা অনেক কিছু পেয়ে গেছে, মেয়েদের মনটা এরকমই আর কি। তো তার মধ্যে আমার ভালো লাগা অনেক কাজ করে, হয়তো অনেক ব্যস্ততার মধ্যে থাকলেও মনে হয় একটু হলেও আপনাদেরকে ফ্রেন্ড হিসাবে দেখে আপনাদেরকে মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিজেকে ভালো লাগে। কেন জানি না, জাস্ট এটা ভালো লাগা জায়গা হয়ে উঠেছে। সেই জন্য মাঝে মধ্যে ইচ্ছে করে যে এই জায়গাটা থেকে যাব না, আপনাদের মাঝে থেকে যাব। এইভাবে ছোটোখাটো একটা ভিডিও ছেড়ে আপনাদের জাস্ট আমাদের সারাদিনের মধ্যে একটু মনটা ফ্রি করব, এরকম মনে হয় আর কি। তাছাড়া আদার্স কিছু না। তাই বলে যে ইউটিউবের কাছ থেকে আমরা অনেক কিছু পাচ্ছি বা অনেক কিছু তা নয়। আর আমরা যারা ভিডিও বানাই তারাই জানি কি ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, আর ভিডিও একটা এডিট করতে কতটা সময় সাপেক্ষ ব্যাপার সবাই জানি। আর তাছাড়া দেখবেন একটা রান্না যদি ভিডিও করে করি তাহলে অনেক সময়ের ব্যাপার আছে। আর আপনি যদি যে রান্নাটা দেখবেন ভিডিও করবেন না, সেই রান্নাটা একেবারে তাড়াতাড়ি হয়ে যায়, আর ভিডিও করে করলে সেইভাবে হয় না, মানে এটা ওটা গুছাতে হয়, অনেক কিছু ব্যাপার থাকে, ক্যামেরা ধরার ব্যাপার থাকে। তো যারা আমরা ভিডিও তৈরি করি তারাই জানি। তো সবসময় আমরা নেগেটিভ কমেন্ট করব না, আর যারা করছে তাদের ওটা ব্যক্তিগত ব্যাপার, করুক গা, তাতে আমরা কান দেবো না এবং সেটাকে ইগনোর করে চলবো।
তো আমার মনে হলো এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সেজন্য করলাম। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দোয়া দেবো ইনশাল্লাহ। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। জানি না কতটা লেগেছে বা লাগবে। তার মধ্যে আমি যে দুটো recipe তৈরি করেছি আমি একটু ডিটেলসে আপনাদের বলে দিই। আর চিকেন রান্না আমরা সবাই ইজিলি করতে পারি, তো আমি যেভাবে করেছি নর্মালি, আপনাদের যদি কারো অসুবিধা হয় বুঝতে তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তারপর যে আমি ধনেপাতার চাটনিটা করলাম, এই ধনেপাতার চাটনি এই শীতের ওয়েদার মানে আমার বাড়িতে থাকবেই, যেহেতু আমার হাজব্যান্ড এটা প্রচণ্ড খেতে পছন্দ করে। ও মানে আমার এই বাড়িতে প্রত্যেক দিন হয় আর ও খেতেও বেশ পছন্দ করে। তো একটু আমি ঝাল ঝালভাবে করি এটা, রসুন তারপর কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে মিক্সারে ভালো করে বেটে নিয়েছিলাম। আর লবণ দিয়ে স্বাদ মতো লবণটা দেবেন, লবণটা খুব দিলে আবার নুনটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে লেবু অ্যাড করেছি, এখানে পরিমাণ হিসাবে লেবু অ্যাড করবেন। আমি এখানে 4টে লেবু দিয়েছি। তো 4টে লেবু দেওয়ার পর এইভাবে ভালো করে এটাকে লেবুর সঙ্গে মিক্সড করে নেব। তো মাশাআল্লাহ খেতে এত সুন্দর লাগে, আপনারা যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারেন। আর ধনেপাতা খাওয়া সত্যি কথা বলতে প্রচুর উপকার, সেজন্য আমরা খেতে পারি। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম। গল্প করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। আজকে আপনাদের বলতেই ভুলে গেছি, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আমার কথাবার্তা, আমার কাজগুলো যদি আপনাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট করতে একেবারে ভুলবেন না। তো চলুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার দুপুরের খাবার সময় চলে এসেছে। তো ভাবলাম যে অল্প একটু ভাত নিয়ে বা খাবারটা দুপুরে সেরে নিই। তো এখানে দুপুরে খাবারটা খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নেব, আর আপনাদের সময়ও আর বাড়াচ্ছি না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবারই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে ইনশাল্লাহ আসবো। আল্লাহ হাফিজ।